এই যে মেঘার হাউস রেডি, ওর পাপাই ওর টেন্ট হাউসটা রেডি করে দিয়েছে। সামনে লাইট জ্বলছে। মেঘা অনেকক্ষণ চাইছে এর ভেতরটায় ঢুকবে, কিন্তু আমি এখনও অবধি ঢুকতে দিইনি। তারপর আমি দেখাচ্ছি ওর ভেতরে কী কী সব জিনিস রেখে দিয়েছে। ওর বালিশ আছে, ওর মনে হয় ইয়ে রয়েছে একটা, কী বেশ কী কী সব ঢুকিয়েছে যেন ওর ভেতরে, দেখা যাচ্ছে কি না জানি না। ওর একটা ব্যাগ আছে, ওর ডোডো আছে, মানে একটা কুকুর আছে, সব আছে। ওইগুলো রেখে দিয়েছে। ও নাকি রাত্রিবেলা আজকে এখানে শোবে। একটু পর ও ঢুকে খেলা স্টার্ট করবে, তার আগে আমি একটুই হাউসটা দেখিয়ে দিলাম। ব্যাস, মেঘা ঢুকে গেল ওর টেন্টের ভেতর। ও নাকি আজকে এখানে সারাক্ষণ শোবে, আর আজকে বিছানায় যাবে না আমাদের কাছে শুতে। এখানে শোবে তুমি আজকে? কি কি আছে তোমার টেন্ট হাউসে বলে দাও তো।
ডগ আছে, ব্যাগ আছে, পানি আছে, এটা আছে, আর আছে, সব কিছু আছে।
ডগ আছে। তাই? কে সাজিয়ে দিয়েছে তোমার হাউসটাকে?
বাবা সাথে যেতে।
পাপা সাজিয়ে দিয়েছে? তোমার পছন্দ হয়েছে টেন্ট হাউসটা?
হ্যাঁ, কত হচ্ছে।
ও, তুমি শুয়ে পড়ো দেখি। ওরে বাবা, একটু ওপর থেকে দেখাই মেঘা শুয়ে আছে। বাবা, মেঘার টেন্ট হাউসটা কি সুন্দর লাইট জ্বলছে। হ্যাঁ রে, সারা রাত্রি লাইট জ্বলবে? তোর ভয় করবে না এখানে একা শুতে?
আরে বাবা, তোকে আমি ভয় করবো, তুমি টানা কি দেবে, তোরা আবার ভয় করবে না। আমার গায়ে শক্তিমান আছে।
তো তুই শক্তিমান, তোর গায়ে শক্তি আছে।
হ্যাঁ, আমি শক্তিমান।
আর তোর যে সকাল থেকে শরীর খারাপ হয়েছিল, তোকে তো এখন দেখে বোঝাই যাচ্ছে না।
না না, আমি এখানে শোবো। এখানে শুতেও খুব ভালো লাগে। এখানে কল, এখানে টানা, এখানে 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 ওপরে একটা এইটা টানা, এটা পুরো কল। এটা আমি এখানে যাবো, এখানে বসো, কি সুন্দর হাউস, এখানে বসানো
আর রাত্রিবেলা যদি ভূত আসে, আমি আর বাবা তো ওপরে শোবো বিছানাতে।
হয়। আমার কাছে শক্তি আছে, আমি বুঝতে কামড়ে দেবো, কামড়ে দেবো।
লাইট কিন্তু অফ হয়ে যাবে রাত্রিবেলা। গুড নাইট হবে আর লাইটও অফ হয়ে যাবে। তুই একা একা শুবি তো? তোর কি হাউসের লাইট জ্বালিয়ে রেখে দিবি?
আমি সকালে এটা শুবো, সকালে এটা, সকালে শুতে হবে, এখানে শোবো। আমাকে তোমাকে দাও, আমি সকালে এখানে শোবো।
ক্ষমা করে দাও। সকালে শুবি আর রাতে শুবি না, কেন ভূত চলে আসবে।
হ্যাঁ, শোবো না। হ্যাঁ, ভূত যাবে, আমার কাছে শখে না। আমার কুমারী আমার আজ বেড়া শক্তি নেই, আমার তোমার কথা কাকে কাকে সকাবে আমি এখানে শোবো, আমাকে তোমার করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম। বেরিয়ে পড়ছিস তুই? দেখ মেঘা বেরিয়েই পড়ছে ভয়ের চোটে।
আমার ভয় লাগে।
আচ্ছা খেলে নে, খেলে নে, যা, যখন শোয়ার টাইম হবে তখন। আমার একটু পরে শোবো।
না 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 না, আমাকে তোমার করে দাও। এখানে পুরা এখানে আমি ঘুমনি শোবো, আমাকে তোমার
তাই তুই আমাদের সাথে বিছানায় শুয়ে পড়বি তো?
এখানে আমি সকালে শোবো, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তাহলে গুড নাইট বলে দে সবাইকে, গুড নাইট বলে দে। বলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো,
ভিডিও I করো, দেন সাবস্ক্রাইব করো, দেন সাবস্ক্রাইব করো, দেন
চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night.